আজকের এই একুশটি প্রশ্নের উত্তর দিতে পারলে জানবে তুমি অনেক বুদ্ধিমান। আজ একটা ঘরে তুমি পঞ্চাশটি শেয়াল এবং কুড়িটি মুরগি রেখেছিলে। এখন বলো আগামীকাল তোমার কাছে কতগুলি প্রাণী থাকবে? উত্তর হবে আগামীকাল তোমার কাছে পঞ্চাশটি শেয়াল থাকবে, কারণ শেয়ালগুলো সব মুরগি খেয়ে ফেলবে। টাকা মশাই আমি ধন্যবাদ চাই না আপনার, এই শব্দগুলিকে সঠিকভাবে সাজিয়ে একটি বাক্য তৈরি করতে হবে। উত্তর হবে ধন্যবাদ মশাই, আমি আপনার টাকা চাই না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতেই হবে। সবাই আমাকে হারালে খোঁজে, কিন্তু আমাকে খুঁজে পেলে ফেলে রেখে চলে যায়। বলো তো আমি কে? উত্তরটি হবে রাস্তা। এক ডজন ডিমের দাম যদি বারো টাকা হয়, তাহলে একশোটা ডিমের দাম কত হবে? উত্তর হবে একশোটা ডিমের দাম একশো টাকা। তোমার মায়ের বাবার ছেলের বোনের শাশুড়ির ছেলের বউয়ের নাতি তোমার কে হবে? উত্তরটি হবে সে সম্পর্কে তোমার ছেলে হবে। বেলুন, আগুন, সেলুন এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করতে হবে। উত্তরটি হবে বেগুন। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি তুমি একজন, দেখিতে একই রূপ, আমি কত কথা বলি তুমি কেন থাকো চুপ?
উত্তরটি হবে তোমার ছবি। কালো থাকে ছোটবেলায়, যৌবনে হয় লাল, বুড়ো হলে সাদা হয়, এই তার হাল। বলতো উত্তরটা কি হবে? উত্তরটি হবে কয়লা। পটাশ হলে চরিত্র ছড়ার, চালে হলে সবজি, ছক্কা হলে সুস্বাদু খাবার, ডুবিয়ে খাও কবজি। বলতো উত্তরটা কি হবে? উত্তর হবে কুমড়ো। কুমড়ো পটাশ, কুমড়োর ছক্কা। বলতো কোন জিনিসের ঘাড় আছে কিন্তু মাথা নেই? উত্তরটি হবে বোতল। তোমার কাছে যত টাকা আছে সেই টাকা দ্বিগুণ করার সবথেকে সহজ উপায় কি? উত্তরটি হবে টাকাগুলোকে আয়নার সামনে নিয়ে গিয়ে ধরতে হবে। বর্ষাকালে তিন অক্ষরে আয়েশ করে খায়, কাটলে মাথা সুন্দরীদের হাতে উঠে যায়। বলতো উত্তরটা কি হবে? উত্তরটি হবে খিচুড়ি। প্রশ্নের মধ্যেই উত্তরটা আছে। গরুর পিছনে রাখলে পণ, জানতে পারবে না জগৎজন। বলতো কি হবে? উত্তর হবে গরু। গো মানে গরু, আর গোয়ের পরে পণ যোগ করলে হয় গোপন, যেটা কেউ জানতে পারে না। আলবেয়ে যায় সাপ, ফিরে ফিরে চায় বাপ। বলতো উত্তরটা কি হবে? উত্তর হবে সূচ সুতো দিয়ে সেলাই করার কথা বলা হয়েছে। তিন বর্ণের নামটি তার রসালো একটি ফল, হারিয়ে মধ্যবর্ণ হয় সে আর এক ফল। বলতো উত্তরটা কি হবে?
উত্তরটি হবে কমলা। বাজার থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পর চোখ জ্বালা করে। বলো তো উত্তরটা কি হবে? উত্তর হবে পেঁয়াজ। হাত দিলে বন্ধ করে সূর্যোদয়ে খোলে, ঘোমটা দেওয়া স্বভাব তার মুখ নাহি তোলে। বলো দেখি উত্তরটা কি হবে? উত্তরটা হবে লজ্জাবতী গাছ। তিন বর্ণে নাম তার থাকে নারীর সাথে, পেট কাটলে মিষ্টি ফল হয় সাথে সাথে। বলো তো দেখি উত্তরটা কি হবে? উত্তরটা হবে আলতা। আমি থাকি ডালে আর তুমি থাকো জলে, তোমার আমার দেখা হবে মরণের কালে। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে লঙ্কা এবং মাছ। জল শব্দটির পাশে রাখলে পাই, সেই ফলটির নাম বলো তো কি ভাই? উত্তরটি হবে জলপাই। যদি দুটি বিড়াল দুই মিনিটে দুটি ইঁদুর খায়, তাহলে বারোটি বিড়াল বারো মিনিটে কতগুলি ইঁদুর খাবে? উত্তরটি হবে একটা বিড়াল একটা ইঁদুর খেতে দুই মিনিট সময় নেয়, তার মানে বারো মিনিটে ছয়টা ইঁদুর খাবে। তাহলে বারোটি বিড়াল বারো মিনিটে বাহাত্তরটি ইঁদুর খাবে। বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই একটি কমেন্ট করে জানাও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো।